আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো নম্বর পৃষ্ঠার eight point two point one অ্যাক্টিভিটিতে এসটি কলরিজের একটি কবিতা রয়েছে, If I Had But Two Little Wings. এই কবিতাটির বাংলা অর্থসহ ব্যাখ্যা নিয়েই আজকের ক্লাসের আলোচ্য বিষয়। দেখো, কবিতাটির নাম হচ্ছে If I Had But Two Little Wings, অর্থাৎ যদি আমার ছোট দুটি ডানা থাকতো। কবি এই কবিতায় কল্পনার রাজ্যে ভেসে বেড়ান। চলো তাহলে কবিতাটি শুরু করি। If I had but two little wings, যদি আমার ছোট দুটি ডানা থাকতো, and were a little feathery bird, এবং যদি আমি পালকযুক্ত পাখি হতাম, to you I would fly my dear, প্রিয়তমা আমি তোমার কাছে ছুটে যেতাম। কবি বলতেছেন যে যদি আমার দুটি ডানা থাকতো, পাখির মতো যদি আমার দুটি ডানা থাকতো এবং আমি যদি পাখির যেই পালক রয়েছে সেই পালকযুক্ত যদি আমি হতাম, অর্থাৎ কবি এখানে বলতেছেন যে আমি যদি পাখি হতাম, সরাসরি বোঝাচ্ছেন যে আমি যদি পাখি হতাম, অর্থাৎ কবি যদি পাখি হতেন তাহলে তিনি তার প্রিয়তমার কাছে উড়ে যেতেন। তার যে ডানা এবং পালক রয়েছে সেই পালক এবং ডানার ধারা তিনি তার প্রিয়তমার কাছে উড়ে যেতেন। এটা তো কবি কাল্পনিকভাবে সে কল্পনা করতেছেন। এরপর কবি বলতেছেন যে but thoughts like this are idle things, কিন্তু এসব ভাবনা সম্পূর্ণটাই বেকার, এসব ভাবনা অলস, কারণ এ সমস্ত ভাবনা ভেবে কোনো লাভ নেই, এগুলা নিছক কল্পনা। And I stay here, এবং আমি এখানেই থাকি। কবি প্রথম তিন লাইনে বলতেছেন যে যদি আমার ডানা থাকতো, যদি আমি পাখি হতাম, তাহলে আমি তোমার কাছে উড়ে যেতাম সে ডানায় ভর করে। কিন্তু পরের দু লাইনে কবি বলতেছেন যে কিন্তু এসব ভাবনাটা হচ্ছে বেকার, এগুলো অলস, এগুলো কোনো ভিত্তি নেই, তাই আমি এখানেই থাকি। এরপর দেখো কবি বলতেছে but in my sleep to you I fly, কিন্তু আমার ঘুমের মধ্যে আমি তোমার কাছে উড়ে যাই। I am always with you in my sleep, আমি সর্বদাই তোমার সাথে থাকি ঘুমের ভেতর। কবি বলতেছেন যে ঘুমের মধ্যে আমি তোমার কাছে উড়ে যাই, কিন্তু পরক্ষণ আবার কবি বলতেছেন যে আমি সর্বদাই কিন্তু তোমার সাথে থাকি, কিন্তু সেটা ঘুমের মধ্যে, বাস্তবে না। কবি এখানে স্লিপ ধারা একটা সিম্বলাইজ করেছেন, সিম্বল হিসেবে ব্যবহার করেছেন যে তিনি কল্পনাতে তার প্রিয়তমার সাথে থাকেন। এখানে কবি কল্পনাকে বোঝাচ্ছেন, ঘুম নয়, কল্পনাকে বোঝাচ্ছেন যে অনেক সময় আমরা কল্পনার জগতে বিচরণ করি, কল্পনায় অনেক কিছু ভাবি, অনেক চিন্তা করি, কিংবা অনেক কিছু ভাবনার জগতে আমরা নিয়ে আসি। কবি তেমনিভাবেই তার যেই মনের ভাবনা সেটাকে তিনি বলতেছেন যে আমি সর্বদাই তোমার সাথেই থাকি, কিন্তু সেটা হচ্ছে আমার চিন্তা ভাবনার মধ্যে, আমার স্লিপের মধ্যে। এরপরেই কবি বলতেছেন যে the world is all one's own, পুরো পৃথিবীটা একজনেরই।
যখন নাকি কোনো কল্পনার রাজ্যে কেউ বিচরণ করে, তখন পুরো বিশ্বটা, পুরো পৃথিবীটা তার একাকিত্বভাবেই তিনি ভাবেন, অর্থাৎ তার নিজেরই। যখন আমরা কারো জন্য, কোনো কিছুর জন্য যখন চিন্তা ভাবনা করি, তাকে নিয়ে যখন আমরা কল্পনা করি, তখন মনে হয় যে পুরো পৃথিবীটা হয়তো আমারই। কবিও তার প্রিয়তমাকে নিয়ে যখন কল্পনা করতেছেন যে সে ঘুমের ভিতরে, সে কল্পনার ভিতরে তার প্রিয়তমাকে নিয়ে যখন বিচরণ করতেছেন, বিভিন্ন ধরনের কাল্পনিক উপমা আঁকতেছেন, ঠিক তখনই মনে হচ্ছিল কবির কাছে যে পুরো পৃথিবীটা হয়তো কবির একারই, পুরো পৃথিবীটাই কবির নিজের। And then one wakes and where am I? এবং যখন জেগে উঠি, জাগ্রত হই, তখন ভাবি আমি কোথায়? অল অল অ্যালোন, সব কিছুই একাকিত্ব, সবই একা। কবি বলতেছেন এখানে যে আমি যখন ঘুমের ভেতরে থাকি তখন মনে হয় যে সব কিছুই আমার, আমি তোমার কাছে উড়ে যাই ঘুমের ভেতরে, আমি তোমার কাছে কল্পনার ভেতরে উড়ে যাই। এবং যখন আমি ওই কল্পনার ভেতরেই থাকি তখন মনে হয় যে পুরো পৃথিবীটাই হয়তো আমার। কিন্তু আবার যখন এই কল্পনার জগৎ থেকে ফিরে আসি, যখন নাকি কল্পনা জগৎ থেকে জাগ্রত হয়, বাস্তবিক কবি ফিরে আসেন, ঠিক তখনই তিনি ভাবেন যে আমি কোথায়, আর সব কিছু তখন তার কাছে একা লাগে, একাকিত্ব লাগে, সবই তার কাছে একা হয়ে যায়। কবি এই কবিতায় অসাধারণভাবে তার প্রিয়তমাকে নিয়ে একটি ইমেজিনেশন তৈরি করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর ক্লাসটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আর যারা চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।